সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে একটি সুইচ এবং লেগোরেটর কানেকশন করতে হয় এবং সিলিং রোজ দিয়ে ফ্যানের সম্পূর্ণ ওয়্যারিং। আমার হাতে যে দুটি তার দেখছেন এটি সরাসরি এসডিবি বোর্ড থেকে এসেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি টেস্টার দিয়ে চেক করে দেখাচ্ছি। দুটি তারের মধ্যে ফেজ তারটি সুইচের নিচে কানেকশন করব। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন ভিডিও বানানোর জন্য। রেগুলেটরের সঙ্গে থাকা লাল তারটি সুইচের উপরের অংশে সংযুক্ত করে দিব এবং রেগুলেটর থেকে সিলিং রোজে কানেকশনের জন্য অতিরিক্ত একটি লাল তার আমরা নিউট্রাল তারের সঙ্গে সংযুক্ত করব। নিউট্রাল তার বলতে আমি এখানে রেগুলেটরের সঙ্গে থাকা কালো তারটিকে বোঝাচ্ছি। কালো তার এবং লাল তার দুটিকে একত্রে ভালোভাবে জয়েন করে দিব এবং ইনসুলেশন টেপ দিয়ে ভালোভাবে পেঁচিয়ে দিব যাতে কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে। বাস, মোটামুটি আমাদের বোর্ডের কাজ শেষ। এখন আমরা ভালোভাবে স্ক্রু দিয়ে বোর্ডটিকে আটকিয়ে দিব। বোর্ড থেকে যে লাল তারটি বের হয়েছে সেটিকে আমরা সরাসরি সিলিং রোজের এক প্রান্তে সংযোগ করে দিব এবং নিউট্রাল তার যেটি এসডিবি বোর্ড থেকে এসেছিল সেটিকেও আমরা সিলিং রোজের অন্য প্রান্তে সংযুক্ত করে দিব। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন ভিডিও বানানোর জন্য। আপনারা কমেন্ট করবেন পরবর্তীতে আমরা কোন বিষয়ে ভিডিও বানাবো। আমাদের কানেকশনটি ঠিক হয়েছে কিনা তা যাচাই করার জন্য আমরা একটি ব্যান্ডেড হোল্ডার দিয়ে কানেকশনটি চেক করব। আমরা সিলিং রোজের এক প্রান্তে প্যান্ডেড হোল্ডারের ফেস তার এবং অন্য প্রান্তে প্যান্ডেড হোল্ডারের নিউট্রাল তারটি সংযোগ করে দিলাম। এখন সুইচ দিলে বাল্বটি জ্বলে উঠছে, সঙ্গে রেগুলেটর পাওয়ার কমালে এবং বাড়ালে বাল্বের পাওয়ার কমছে এবং বাড়ছে।